হ্যালো বন্ধুরা, এর আগে আমি হচ্ছে ডনলেস আর হচ্ছে ট্রাস্টমি কন্ডোমের ভিডিও তৈরি করেছিলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দুইটা তো সেম প্রাইস, তাহলে কোনটা বেশি ভালো বা কোনটা আমাদের জন্য ভালো হবে। তো চলুন আপনাদের একটু বৈশিষ্ট্যগুলাই দেখাই। তো আমার হাতে এখন আপনারা যে কন্ডোমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাস্টমি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাস্টমির কন্ডোমের লেদারগুলো কিন্তু খুবই ভালো, একেবারেই। আর দুটোটাই কিন্তু মানে ডটেড লেস, হ্যাঁ, কোনোটাই কিন্তু ডটেড নাই। দামি কন্ডোমগুলো আসলে ডটেড হয় না, এগুলো স্মুথ হয়। আর ডটেড কন্ডোমগুলো হচ্ছে মেয়েদের যৌনিতে অনেক ক্ষতি করে। তো এই জন্য আসলে ওই ডটেড দামি কন্ডোমগুলো ডটেড তৈরি করে না। এই কন্ডোমগুলোর হচ্ছে লেদারটা হচ্ছে একেবারে স্মুথ এবং পাতলা। ট্রাস্টমির স্মুথ এবং পাতলা, এটা আপনি যতই টানেন না কেন এটা ছিঁড়ে যাবে না, এটা কখনই মনে করেন আপনার ফেটে যাবে না। তো এই হচ্ছে এই কন্ডোমটার একটা বৈশিষ্ট্য, এটা আপনি যতই টানেন না কেন। আর যদি আপনি বলেন যে ভাই আমি অনেক স্পিডে মানে সেক্স করি, অনেক উত্তেজিত হয়ে যাই, তো তাদের জন্য আমি বলবো ট্রাস্টমিটা হচ্ছে বেস্ট, এটা ফেটে যাওয়ার রিস্ক নাই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডনলেস, না, এটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম স্মুথ এবং পাতলা। এটা এই কন্ডোমটা আবার যদি আপনি ইউজ করেন তাহলে এটার ভিতরে এক্সট্রা ওয়েল থাকে, হ্যাঁ, ওয়েলটা একটু বেশি থাকে, যার কারণে আপনার ওই যৌনিটা বেশি পিছলা হয়ে যায়। ছেলেরা এমনিতেই তো কন্ডোম পরলে বেশি একটা মজা পাওয়া যায় না, তারপরে আবার বেশি ওয়েল থাকার কারণে তো মনে করেন যে আরোই মজা পাওয়া যায় না। তো আপনি কি করতেছেন এটা বুঝবেনই না, হ্যাঁ। তো যাই হোক, তো এই কন্ডোমটাও কিন্তু ফেব্রিক্সটা খুবই ভালো। যারা অতিরিক্ত উত্তেজিত হয়ে যান, মানে অনেক সময় থাকেন, দেখা যায় 20 মিনিট, 15-20 মিনিট বা আধা ঘন্টা যারা থাকেন, তাদের জন্য কিন্তু এই কন্ডোমটা বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং টাইমের জন্য এটা খুবই একটা দারুণ মানে কার্যকরী। যারা লং টাইম পাস করতে চান, স্পেন্ড করতে চান, তাদের জন্য হচ্ছে এই কন্ডোমটা খুবই বেস্ট। আর হচ্ছে ট্রাস্টমির এটা হচ্ছে যারা শর্ট টাইম ইউজ করেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। তবে লং টাইম ইউজের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কন্ডোম ইউজ করার সময় জানি কখনোই হাওয়া না থাকে। আমাদের একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে তখন ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি যে কন্ডোম ইউজ করেন না কেন ফেটে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে যে আমাদের যে দুইটা কন্ডোমের আর কি বিশেষত্ব। তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কন্ডোমের কথা বলেছিলাম, এই হচ্ছে এই দুইটা কন্ডোমের যে একটা বিশেষত্ব রয়েছে। তো আপনারা চাইলে যেটা ইচ্ছা ওইটাই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের ভালো লাগে আর কি। হ্যাঁ, তবে দুটোটাই হচ্ছে 75 টাকা করে, এটাও 75 টাকা, এটাও 75 টাকা, এটাও 75 টাকা। আপনারা অল্প টাকার মধ্যে সেম প্রাইসের মধ্যে যেটা ভালো লাগে সেটা ইউজ করে দেখতে পারেন, সমস্যা নেই। আর যদি আপনাদের কোনো ভালো কন্ডমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ফ্রি গিফট করব।